5 আগস্টের গণঅভ্যুত্থানের পর দেশ আবার নতুন করে স্বাধীনতা লাভ করেছে, মানুষ বাক স্বাধীনতা ফিরে পেয়েছে, সাংবাদিকরাও বাক স্বাধীনতা ফিরে পেয়েছে। আমরা এই জন্য বাংলাদেশের তরুণদেরকে, ছাত্র সমাজকে সাধুবাদ জানাই। পাশাপাশি যে সমস্ত নির্যাতিত নেতারা রয়েছেন তাদের জন্য দোয়া করব। অনেক নেতা তাদের নামে এখনো মামলা রয়েছে, মামলা উঠেনি, সেই মামলাগুলো যেন দ্রুত নিষ্পত্তি হয়ে যায়। বিশেষ করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান নির্যাতিত হয়ে দেশ ছেড়েছেন, জি ভাই, দেশ ছেড়েছেন। আমরা তার জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন তাকে আমাদের দেশে দ্রুত ফিরিয়ে দেন এবং তার মাধ্যমে আমরা আশা করি এই দেশে যেন শান্তি ফিরে আসে, মানুষের অধিকার প্রতিষ্ঠিত হয়, সেই আশা ব্যক্ত করছি। পাশাপাশি আজকে যে আয়োজক যিনি আমাদেরকে দাওয়াত করেছেন, জনাব শাহাজুল ইসলাম সম্মানিত মামা, তিনার অনেকগুলো আশা আপনাদের সামনে ব্যক্ত করেছেন, সেগুলো যেন আল্লাহ তাআলা কবুল করেন, আমরা এই জন্য দোয়া করব। আমরা সকলেই শুরুতে সূরা ফাতিহা একবার বলি। বিসমিল্লাহির রহমানির।